পছন্দ হয়েছে এই গাছটা, দারুণ দারুণ দারুণ।
একটা নাও না।
এইগুলো দেখেছো, ফুল হয়েছে কি সুন্দর।
একটা নাও না।
নিয়ে কোথায় বসাবো আগে এগুলো নিয়ে।
চলো একটু ঘুরবো,
এই ফুলটির কোড নাম্বার P332। প্রায়শই ফুলটিকে এইভাবে প্রস্ফুটিত হতে দেখা যায়। এই ফুলটির কোড নাম্বার P150। সবুজাভ সাদা বর্ণের ফুলটি পাপড়ির গঠনের জন্য ফুলটিকে দেখতে ভারী চমৎকার লাগে, তার সাথে কালারটি তো ভীষণই মিষ্টি। এই ধরনের গাছ আমরা মূলত নার্সারি ম্যানদের জন্যই হোলসেল করে থাকি। দেখুন, এটি A39-এর গাছ, ফুল চলে এসেছে। এগুলো আমরা এক একটা লট বিক্রি করি। এক লটে 3500 থেকে 3000-এর মধ্যে থাকে। নার্সারি ম্যানরা যদি এই ধরনের গাছ নেন, নিয়ে তৈরি করার কথা ভাবেন, আপনারা যথেষ্ট রিজনেবল প্রাইসে পাবেন। তবে এরকম বড় লট নিলে সেক্ষেত্রে আপনারা প্রফিটেবল জায়গায় থাকবেন বলে আমার ধারণা। এই মুহূর্তে আমার কাছে এত সুন্দর সুন্দর গাছ আছে, দেখুন কতটা ফ্রেশ আছে। গাছের পাতাগুলো দেখুন, প্রত্যেকটা গাছের ডগাতে কুঁড়ি আছে। এটি ফেরারের ফুল, কোড নাম্বার P319, ID Ferrari. কিছু পমপম বা পম্পনের চারা বসিয়ে রেখেছিলাম 8 ইঞ্চি টবে। খানিকটা শখের বসে এগুলো করা আমাদের।
গত 15ই অক্টোবর একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কতটুকু কতটুকু চারা আমরা 4 ইঞ্চি টবে বসাচ্ছি। এগুলো সবই সেলোসিয়ার চারা। এই চারাগুলোকে বসানো হয়েছে 1 মাস 5 দিন হলো। দেখুন চারাগুলো কত সুন্দর বেড়ে উঠেছে। আমরা প্রতিবারই ভিডিওর মাধ্যমে দেখাবো গাছটি ফুল ফোটা পর্যন্ত যে কিভাবে গাছটা তৈরি হচ্ছে।
এগুলো সবই পিটুনিয়ার চারা। আপনাদেরকে কখনোই এর থেকে বড় পিটুনিয়া দেখাতে পারিনি, তার কারণ দেখুন এগুলো ফাঁকা হয়ে গেছে। মানে এখান থেকে তুলে তুলে আমরা পিটুনিয়া প্রত্যেক দিন সেল করি। প্রথম দিকে আমরা 1,20,000 পিটুনিয়া ফেলেছিলাম, পরে আরও 50,000 ফেলা হয়েছে। তারপরেও আমাদের চারা আমরা বড় করতে পারি না, স্টেপ বাই স্টেপ এরকম ফেলতেই থাকি। দেখুন এগুলো ছোট ছোট পিটুনিয়ার চারা আছে। এগুলো সব বীজের প্যাকেট, সিনজেন্টা কোম্পানির আছে, প্যান আমেরিকান আছে। ট্রেতে কিছু বীজ ফেলেছিলাম, জার্মিনেশন হার কত হয় সেটা ভালো করে বোঝার জন্য। একই সময় দেখুন ট্রেতে ফেলেছি, এই ট্রেতে কত সুন্দর চারাগুলো হয়ে গেছে। এগুলো ডায়ান্থাস ফ্লোরালেস মিক্সড আছে, প্যান আমেরিকান কোম্পানির। এগুলো ডায়ান্থাসের চারা। এরকম টোটাল 100টা চালিতে আমাদের প্যানজি ফেলা ছিল, এই ট্রেগুলো খালি হয়ে গেছে। জার্মিনেশন দেখুন খুব ভালো হয়েছে, দেখুন কত পরিমাণে প্যানজির চারা উঠেছে। এগুলো দেখুন প্যানজির চারা, সাকাতা কোম্পানির প্যানজি আছে আর কিছু সিনজেন্টা কোম্পানির চারা আছে। আমরা প্রতিদিন এই চারাগুলোকে নিয়ে চলে যাই, আবার যে ট্রেগুলো খালি হয়ে যায় অর্থাৎ বিক্রি হয়ে যায় সেগুলো আমরা আবার আমার এই মারুতি ভ্যান করে এখানে নিয়ে চলে আসি। এটাই আমাদের প্রতিদিনকার কাজ।
500 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে। কি সুন্দর দেখতে না? আবার এইগুলো দেখো কি মনে হচ্ছে মশারি দিয়ে করে মশারি করে রয়েছে।
একটু দাম ঠিকই আছে, আমরা গাছ দেখে ফুল দেখে নিয়ে গেলাম, এটাই আমাদের কাছে। আরে অটো নিলে তো হবে না।
এই কালারটা রয়েছে এটা।
দাদা একটু আপনি আপনার পরিচয়টা দিন আর কোথা থেকে আসছেন যদি একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম দেবাশিস মণ্ডল, আমি হাওড়া রামরাজাতলা থেকে আসছি।
আপনি মানে আমার সন্ধান পেলেন কিভাবে?
আমি ইউটিউব থেকে নিয়ে দেখি।
ইউটিউবে কোন চ্যানেল দেখেছিলেন আপনি?
Pusparani.
Pusparani.
মানে আমার চ্যানেলই দেখেছিলেন।
হ্যাঁ, পুষ্পরানী।
আর দিদি আপনার বাড়ি?
ওই রামরাজাতলাতে।
আমার মেয়ে,
হুম।
আচ্ছা
ওর মানে দেশের দিকে বিয়ে হয়েছে, মানে দেশের দিকে।
আচ্ছা,
সে আমতায়।
আমতা।
আমি দেখতে গেলেই আমতা থেকে এসেছি।
আর এখানের গাছ দেখে আপনার প্রতিক্রিয়াটা যদি,
খুব ভালো লাগছে।
বাহ, খুব ভালো লাগছে।
কতগুলো গাছ নেবেন বলে এসেছিলেন, কতগুলো নিলেন?
আমি 10টা নেবো, 10টা, তার জায়গা আমার তো অনেকগুলো হয়ে গেছে।
ভেবেছিলাম 10টা, 15টা Adenium হয়ে গেছে, আরও পিটুনিয়া নিয়েছি। আর পেনজি নেওয়া হয়েছে কি, নাকি শুধু পিটুনিয়া?
না, পিটুনিয়া নিয়ে এসেছেন।
পিটুনিয়া।
ঠিক আছে, আপনারা আবার আসবেন।
আসবো
হ্যাঁ, আবার আসবো।
হ্যাঁ,
আসবো, অবশ্যই আসবো। দেখে গেলাম মানে কি নেশা লেগে আছে, আমি বাগান ঘর আমার নেশা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন দিদি।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ID pink panther, code number P175। এই ফুলটির কোড নাম্বার P113। অনেকেই চান একটু বড় সাইজের পিটুনিয়া নিতে, তাদের জন্য এই ধরনের পিটুনিয়া আমার বাগানে রেডি হয়ে আছে সেকেন্ড পটের। দেখুন কত সুন্দর চারাগুলো, কত প্রাণবন্ত এবং কতটা সতেজ গাছগুলো। এটা ড্যান্থাসের আইডিয়াল রেড ইনকা, ইয়েলো কালারের ইনকা, অরেঞ্জ কালারের ইনকা। এটা আছে গ্যাজেনিয়ার চারা, গ্যাজেনিয়া কিসমিক্স। এখানে তিন ধরনের ক্যাপসিকাম পাবেন। এটা সালভিয়ার মিক্সড কালার, অর্থাৎ এর মধ্যে বিভিন্ন কালারের সালভিয়া আপনারা পাবেন। ক্যাপসিকাম তিন ধরনের আছে, গ্রিন, ইয়েলো এবং রেড কালারের। এটা আছে ফায়ারবলের চারা, এটা আছে ফ্লক্স, এটা ন্যাস্টেসিয়ামের চারা, এটা ভারবেনা, অ্যাস্টার, আর এটা ডাবল পিটুনিয়া। থামপটের পিটুনিয়াগুলো দেখুন কত সুন্দর আছে। এগুলোর অলরেডি দেখুন শিকড় পিছন দিক দিয়ে অল্প অল্প বেরোতে শুরু করে দিয়েছে। এই গাছটিকে নিয়ে গিয়ে আপনারা যদি পটে লাগান, এগুলোর মরার সম্ভাবনা নেই। এবং প্রত্যেকটি আলাদা আলাদা কালার ভাগ করা আছে। এটা যেরকম ড্যাডি মিক্স, এটা আছে পিটুনিয়ার ইয়েলো কালার, এটা ডিপ রোজ, এটা আছে পার্পল স্টার, এটা আছে ব্লুবেরি। প্রত্যেকটি আলাদা আলাদা প্রায় 18 রকমের ভ্যারাইটিস আছে এখানে। এছাড়া অন্যান্য কসমস আছে, সালভিয়া আছে, ইনকা আছে। থামপটের চারা তো সবসময়ই আমার বাগানে রেডি থাকে। দেখুন থামপটের পিটুনিয়াগুলোও কত সুন্দর, একদম পিছন দিক থেকে শিকড় দেখা যাচ্ছে, অর্থাৎ সাদা রঙের এই ফুলটির কোড নাম্বার P335। একেবারে শ্বেত শুভ্র বলতে যেটা বোঝায় তেমনই সাদা এটি। ক্লায়েন্থাসের চারা দেখুন কত সুন্দর, দেখে খানিকটা অপরাজিতা ফুলের পাতার মতো লাগছে। খুব সেন্সিটিভ গাছ এটি। এটা অ্যালাইসামের চারা। একটি গাছ পুরো একটি টবকে ভরে ফেলে এবং খুব সূক্ষ্ম সূক্ষ্ম ফুল হয় এবং ফুলে ভরে থাকে। এই ফুলটির আইডি সাকিরা রেড বা sakura red, code number P269। প্রতিদিনই আমাদের এরকম ট্রেগুলো ফাঁকা হয়ে যায় এবং এই ট্রেগুলো আমরা আবার নিয়ে চলে যাই আমাদের নার্সারিতে, যেখান থেকে আমাদের প্রোডাকশানটা হয়। তারপরে আবার ধরে ধরে অন্য যে গাছগুলো একটু বড় হয়েছে সেই গাছের ট্রেগুলো ধরে আমরা নিয়ে চলে আসি আমার মারুতি ভ্যানে করে। এটা আমার রোজকার কাজ এবং রোজ আমাকে দুবেলা এই কাজটি করতে হয়। এক জোড়া ফ্লানপসিসের ফুল দেখছেন। এই ফুলটির কোড নাম্বার P181। এই ধরনের Adenium গাছগুলো আমার নার্সারিতে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। দাম শুরু হয় 150 টাকা থেকে এবং 4 ইঞ্চি টবের গাছগুলো 150 টাকা থেকে 200 টাকার মধ্যে এদের দাম আছে কোড নাম্বার অনুযায়ী। সম্পূর্ণ ইনডোর প্ল্যান্ট সিঙ্গোনিয়ামের চারা।
পাঁচ ছখানা কালার আছে আমার কাছে সিঙ্গোনিয়ামের। এই ফুলটির কোড নাম্বার P68।